Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna
আমাদের আজকে যারা আলোচকবৃন্দ তারা প্রদীপ প্রজ্বলন এবং শ্রীমান মহাপ্রভুর চরণে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আজকের শ্রীচৈতন্য জন্মোৎসবের মেলার চতুর্থ দিবসের অধিবেশন শুভ আরম্ভ করলেন।
Hare Hare Krishna,
প্রদীপের আলোয় নিভে যাক সমস্ত অন্ধকার, দূরীভূত হোক সমস্ত অন্ধকার, কলির কলমস্বরূপ অন্ধকার, এবং মহাপ্রভুর শাশ্বত কৃপা এবং আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক। শ্রীমান মহাপ্রভুর পাদপদ্মে এই কৃপা ভিক্ষা প্রার্থনা করছি।
Rama Rama, Hare Hare, Hare Krishna.
সমস্ত ভক্তবৃন্দকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য সবিনয় প্রার্থনা করছি।